আপনি কি জানেন মহাকাব্য রামায়ণের রচয়িতা বাল্মীকি একসময় ছিলেন একজন ডাকাত? হ্যাঁ, ঠিকই শুনেছেন। তার নাম ছিল রত্নাকর। তিনি জীবিকা নির্বাহ করতেন জঙ্গল পথে ডাকাতি করে। একদিন দেবর্ষি নারদকে লুণ্ঠন করতে গেলে নারদ তাকে জিজ্ঞাসা করলেন যে, যাদের জন্য তুমি পাপ করছো তারা কি তোমার পাপের ভাগীদার হবে? রত্নাকর স্তব্ধ ফিরে গেলেন পরিবারের কাছে। উত্তর পেলেন না, কারণ কেউই নিতে চায়নি সেই পাপের ভার। মর্মাহত হয়ে দস্যু জীবনের পরম সত্য উপলব্ধি করে তিনি নারদের নিকট ক্ষমা ভিক্ষা চান। নারদ তাকে রামনাম জপ করতে শেখান। দস্যু সাধনায় বসেন এবং ৬,০০০ বছর সাধনা করে ব্রহ্মের বরে কবিত্ব শক্তি পান। সাধনাকালে তার দেহ বাল্মীকির স্তূপে ঢেকে গিয়েছিল বলে তার নামকরণ করা হয় বাল্মীকি। আর তিনিই রচনা করলেন ইতিহাসের প্রথম মহাকাব্য রামায়ণ। বাল্মীকি আমাদের শেখান, মানুষ চাইলে নিজেকে বদলাতে পারে যে কোনো মুহূর্তে। এই কথাগুলো যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে বলুন জয় শ্রীরাম।